লিফলেট বিতরণ করব মিজান সিনহার পক্ষে। কার পক্ষে? মিজান সিনহা এবং ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণ করব। আমাদের সিনহা সাপড়ে এখানে আমাদের বর্তমান বক্তৃতার টাইমে কোনো কথা বলবো না, ব্যাড সাউন্ড আছে। আমরা এই যখন লিফলেট বিতরণ করব, আমরা কার পক্ষে করব? কিসের? কার জন্য এটা পাঠাইছে কেনা জানেন? আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এখানে একটা 31টা দফা আছে এখানে, এটা ব্যাক সাইডে। এই 31 দফা রাষ্ট্র মেরামতের জন্য এক বছর আগে করছেন তিনি। এটা কিন্তু 23 সালে করছেন। 23 সালের তার দফাটা ছিল এক বছর আগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও এক বছর আগে তিনি এটা সাবমিট করছেন, যখন অত্যাচারে নির্যাতিত জাতি, ওই টাইমে তিনি এই 31 দফা পেশ করছেন। এই 31 দফা হইলো তার কি নির্বাচনী ইশতেহার। এটা বাস্তবায়িত করার জন্য এটা কি মিজান সিংহের দায়িত্ব দিছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে। আমরা মিজান সিংহের মাধ্যমে প্রত্যেকটা এলাকায় পৌঁছে দিব, বুঝতে পারছেন? চলেন এখন আমরা প্রথমে যাব এই বাজারে, আমাদের যে এখান যে আছে পূর্ববর্দা, পূর্ববর্দা থেকে আমরা যাব বড়মোকাম বাজার, বড়মোকাম থেকে যাব হারিদিয়ার মোড়ে, ওখান থেকে যাব গাউদিয়া বাজার, গাউদিয়া বাজারের পর থেকে যাব আনন্দনগর পালগা, আনন্দনগর পরে আমরা ওই যে ইসে গুলতুলি যাব, গুলতুলি পরে আমরা লাস্টে আসবো জোরপোল, জোরপোল এসে মনে হয় আমরা ব্রিফিং দিব, ব্রিফিং দিয়ে আজকে শেষ করবো হবে। ঠিক আছে চলুন স্যার, ধন্যবাদ। চলুন আমরা।
জোরপুর।
হ্যাঁ।